আপনি তো আর ইনফরমেশন লিক করেন নাই কোথাও।
না না, ওদের এখানে সিসিটিভি দেখে বলছে না গাড়ি ঢুকতে মনে হয়। মালিক কই থাকে উপরে?
ওনারা সিলগালা করেন আর কি করবেন, কান্নায় যেহেতু।
আমরা যে বিএসটি থেকে মোবাইল কোর্ট চলছে, হ্যাঁ, আপনি যে সিএম লাইসেন্স যেটা, এটা নবায়ন করেন না, কত বছর হয়েছে?
হ্যাঁ, এটা আমার ছেলে বলতে পারবো,
না ছেলে বলতে পারেন, প্রতিষ্ঠান তো আপনার, আপনার ছেলে কোথায় তাকে ডাকেন।
ছেলে তো ময়মনসিংহ গেছে বেড়াইতে।
না, আপনার এখানে 19 সালের পর থেকে 6 বছর হয়ে গেছে আপনি লাইসেন্স নবায়ন করেন না। গত বছর মোবাইল কোর্ট হয়েছে, মোবাইল কোর্ট হওয়ার পরে জরিমানা করে আপনাকে সময় দেওয়া হয়েছিল 3 মাস, সেই 3 মাসের মেয়াদ গিয়ে ঠেকেছে 1 বছর, বাট এর মধ্যে আপনারা কোনো রেসপন্স করেননি।
হ্যাঁ,
ব্যবসা চলতেছে, আপনি এখন কারণটা এক্সপ্লেন করেন, ম্যাজিস্ট্রেট স্যার আছে।
ওই আপনি ওই যে ইয়ে আছে না, ওই ট্রেড লাইসেন্স এগুলো সব করা হয়েছে, এই গন্ডগোলের লেগা অ্যাপ্লাই করতে পারতেছে না, বুঝছেন বুঝছেন?
না, গন্ডগোলের বিষয় না, গত বছর মোবাইল কোর্ট হওয়ার পরে 1 বছর পার হয়ে গেছে, আপনাকে 3 মাসের মধ্যে বলেছিল যে দ্রুত লাইসেন্স নবায়নের জন্য আবেদন করতে, আপনি কিন্তু ব্যবসা কিন্তু একদিনও বন্ধ রাখেননি, কন্টিনিউয়াস কিন্তু আমাদের কাছে কমপ্লেন যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি ওরা বলছি আরে হ্যাঁ,
তো এইটা কেন আপনারা এরকম করছেন কেন?
ওখানে একটু আমরা টাইম দেন, আমি তো রিটায়ার হয়েছি গত মাসে, এই গত জুনে। ওখানে আমি এটা নিজে চালামো, আপনার কাছে যাবো, যত প্রকার কাগজ লাগে দিয়ে আমি লাইসেন্স করে পরে ব্যবসা করবো। আমার একটু সময় দেন না কিছু না।
কে চালায় ব্যবসা, চালাচ্ছে কে এখন?
হ্যাঁ, আমার ছেলে চালায়, ও তো ঠিক মতো চালায় না ব্যবসা, চালালে তো ভালোই ছিল। আমি তো রিটায়ার হয়ে গেছি, আমি চাকরি করছি আমেরিকান ইন্টারন্যাশনালে, 37 বছর আগে রিটায়ার হয়েছি গত জুন মাসে। মানে আপনি যদি আমার সহযোগিতা করেন তাহলে আমি নিজে চালাবো, লাইসেন্সটা যা কিছু লাগে সব কিছু আমি করবো, একটু চান্স আমার দেন।
স্যার সেম এক্সপ্লেন গতবারও করেছিল, গতবারও এই যে আমাদের অফিসারই এসে ওনার কাছে উনি সেম কথাই বলেছিল যে ছেলে করে উনিই ছিল, ওনার প্রেজেন্স, এই যে ওনারাও ছিল মোবাইল কোর্ট।
উনি ছিল, উনি ছিল।
আমি তো সব পারি নাই, চাকরির জন্য আমি দৌড় করতে পারি নাই।
স্যার
আপনার অফিসে তো কাউন্সিলর সব সবারই তো আমি চিনি।
না না, এই ধরনের এক্সকিউজ আপনি দেবেন না, ঠিক আছে?
হ্যাঁ,
আপনার এখান থেকে লাইসেন্স করতে সর্বোচ্চ আপনার যে সকল ফল্টগুলো ছিল 1 মাসের মধ্যে আপনার সমস্ত কাগজপত্র সহকারে আবেদন করার কথা, 3 মাসও তার বেশি ছিল, আর এখানে আপনার 1 বছর পার হয়ে গেছে, এটা কোনো এক্সকিউজ হতে পারে না। আপনার তো ব্যবসা সব কিছু রানিং, আপনি কিছু অফ রাখেননি, আপনি একটা লাইসেন্সের জন্য একটা আবেদন ড্রপ করতে আপনার এত কেন লাগলো? আমি এলাকার দায়িত্বপ্রাপ্ত, আপনি কিন্তু আবেদনের জন্য একবারও জানি না।
আচ্ছা, সেটা আমার ভুল হয়ে গেছে, সেটা আমার ভুল হয়ে গেছে।
এটা
আমার একটা চান্স দেন আমরা, আমি একটু আজকে তো বৃহস্পতিবার, রোববার দিনে আমি আমাদের অফিসে আসতেছি।
জরিমানা করেন, জরিমানা করেন।
এখন যেতে আর আমার সময় লাগতো না, আমি যেতে পারবো। কারণ আমার চাকরি নাই, আমি ওইখান থেকে বললে আমার নিজের নামে লাইসেন্স করবো, লাইসেন্স করে তারা ব্যবসা করবো। তাহলে আপনি একটু দয়া করে আপনি আমার চান্সটা দেন।
মালিকানা কার নাম? ওনার নামে?
মালিকানা কি আপনার নামে? আপনার এইটা ট্রেড লাইসেন্সটা দেখান আর ওই যে লাইসেন্সের কপিটা দেখান আমাদের বিএসটি এর।
দেখান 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 আমাদেরকে।
ফ্যাক্টরি তো আমার নামে না,
আপনি লাইসেন্সটা বের করেন, আগের যে লাইসেন্সটা আছে না ওটাই বের করেন।
ওটা কই রাখছে না রাখছে আমি কিছুই তো জানি না। ওরা তো ওই ইয়ে আছিল।
না, ট্রেড লাইসেন্স তো আছে অ্যাটলিস্ট, ওটা দেখান।
ফুড রাখছে ট্রেড লাইসেন্স, এটা কইতাম পারবো কোন? আমি তো বলতে পারবো না।
হ্যাঁ, উনি যদি না মালিক হয় তাহলে আমরা আর ওনার সাথে কথা বলার টাইম ওয়েস্ট করলাম না।
না, মালিকানা, হ্যাঁ জি,
প্রতিষ্ঠান সিলগালা করে দেন, যেহেতু আমরা মালিক পাই নাই।
মালিক আমার ছেলে।
সেটা
আপনি সিলগালা করেন, আপনার কথা দিলাম, আমি রোববার দিনের মধ্যে আপনার ফ্যাক্টরিতে আসবো।
না বলে লাভ নেই। না না, সিলগালা করেন।
আপনাদের প্রতিষ্ঠানে সিলগালা করা হয়েছে কারণ কি আপনারা লাইসেন্সটা নবায়ন করেননি বিএসটিআই, ঠিক আছে?
লাইসেন্স, হ্যাঁ।
পানি পণ্যটি আপনি যে প্যাকেজিং ওয়াটার, সেটা হলো আপনি অবৈধ লাইসেন্সের সাথে, মানে লাইসেন্স রিনিউ না করে বিক্রয় বিতরণ বাজারজাত করেছেন, যার কারণে আপনাকে আজকে প্রতিষ্ঠানটা সিলগালা করা হয়েছে, ঠিক আছে, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট স্যারের উপস্থিতিতে। এখন আপনার করণীয় হচ্ছে আপনি প্রতিষ্ঠানে আপনি হচ্ছে একটা লাইসেন্সের জন্য আবেদন করবেন, আবেদনের সাথে 300 টাকার স্ট্যাম্পে অঙ্গীকার করবেন যে আপনারা এরকম অপরাধ করেছেন এবং ভবিষ্যতে লাইসেন্স ছাড়া বিক্রয় বিতরণ বাজারজাত করতে পারবেন না। এই মর্মে আপনি বিএসটিআই অফিসে সিলগালা খোলার জন্য একটা আবেদন করবেন এবং সাথে লাইসেন্সের জন্য আবেদন করবেন, ঠিক আছে? এবং যাবতীয় ডকুমেন্ট আছে সবগুলো রিনিউ করে আবেদন করবেন, ঠিক আছে? বুঝতে পেরেছেন? আচ্ছা, ওয়াইজে ফুড অ্যান্ড বেভারেজ প্রতিষ্ঠানটি সোলমাইদ ভাটারাতে অবস্থিত। প্রতিষ্ঠানটি প্যাকেজিং ওয়াটার পণ্যটি উৎপাদন, বিক্রি এবং বাজারজাত করছে, কিন্তু বিএসটিআইয়ের যে লাইসেন্স আছে সিএম লাইসেন্স, সেই সিএম লাইসেন্স গ্রহণ করা ব্যতীত। এই মর্মে আজকে এখানে ম্যাজিস্ট্রেট স্যারের উপস্থিতিতে বিএসটিআই আইনের 2018 অনুযায়ী মোবাইল কোর্ট অনুষ্ঠিত হচ্ছে। মোবাইল কোর্টে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট স্যারের উপস্থিতিতে এবং তার সিদ্ধান্ত অনুযায়ী প্রতিষ্ঠানটিকে সিলগালা করা হলো।